জংলি ছবিতে সিয়াম অভিনয় করছেন এ কথা সবারই জানা, কিন্তু সিয়ামের বিপরীতে কে থাকবেন, কে হবেন সিনেমার নায়িকা সে তথ্য এখনও জানাননি সিনেমাটির সংশ্লিষ্টরা। তবে চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন আছে জংলি সিনেমার নায়িকা হিসাবে দেখা যেতে পারে অভিনেত্রী শবনম বুবলিকে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, জংলি সিনেমায় থাকবেন বুবলি এবং পঁচিশে এপ্রিল ঢাকার পাশে একটি লোকেশনে সিনেমাটির শুটিংয়ে অংশ নেবেন অভিনেত্রী। তবে প্রসঙ্গটি নিয়ে কোনো মন্তব্য করেননি বুবলি বা চলচ্চিত্রের সংশ্লিষ্টরা কেউই। বিশে এপ্রিল শুরু হয়ে গেছে জংলির শুটিং। ঢাকায় শুটিং শেষে সাতাশে এপ্রিল থেকে মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে শুটিং হবে বলে জানিয়েছে ছবিটির পরিচালক এম রাহিম। কোরবানির ঈদে মুক্তি দেওয়া হবে সিনেমাটি। কিছুদিন আগে প্রকাশ পেয়েছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। তাতে সিয়ামের লুক দেখেই হইচই পড়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জংলির মাধ্যমে প্রায় তিন বছর পর নতুন সিনেমায় কাজ শুরু করলেন অভিনেতা সিয়াম আহমেদ। অ্যাকশন ঘরানার জংলি ছবিতে নতুন রূপে ধরা দিলেন এই নায়ক। বুবলি ও সিয়াম জুটি বেঁধে এখন পর্যন্ত একটি কাজ করেছেন, সেটি ছিল ওয়েব কন্টেন্ট, নাম টান। রায়হান রাফি পরিচালিত কন্টেন্টটিতে সিয়াম ও বুবলি ধরা দেন অন্যভাবে এবং দুজনের অভিনয় প্রশংসিত হয়।